বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম Netro Vlog থেকে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি বেশ কিছু জিনিস আলোচনা করব। এই প্রত্যেকটা বিষয়, যে বিষয়গুলা বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে এবং সাধারণ মানুষ প্রচুর পরিমাণে ফোন কল এবং কমেন্টস এবং এস এম এস করতেছিল আমার সোশ্যাল মিডিয়াতে। এই জিনিসগুলা আমাদের খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে দাঁড়িয়েছে। গত দুদিন আগে আমাদের বাংলাদেশের সচিব পর্যায়ে এবং ইন্ডিয়ার সচিব পর্যায়ে একটি বৈঠক হয় বাংলাদেশে পদ্মাতে। আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথেও বৈঠক হয়। এর মাঝে বেশ কিছু সুখবর রয়েছে, যে শুভ খবরগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। আমরা জানি ইতিমধ্যে আমাদের দেশের সাথে ইন্ডিয়ার একটি ব্যাপক সংঘর্ষ চলতেছে অনলাইনের মাধ্যমে, পাশাপাশি বেশ কিছু টিভি গণমাধ্যম, গণমাধ্যম বলা যাবে না এগুলা, যা যারা মিথ্যা কথাবার্তা ছড়ায় তাদেরকে গণমাধ্যম বলা যায় না। আমাদের বাংলাদেশে যারা হিন্দু ভাই বোনেরা রয়েছে, আমরা জানি কি পরিমাণ তাদেরকে প্রটেক্ট করা হয়, তারা বিন্দুমাত্র সমস্যা হয় নাই। একজনে আপনার কি বলে দোষী, সারা বা হিন্দু দূষিত না, একজনের বার্তা তো সারা বাংলাদেশের হিন্দু সমাজ নিতে পারে না। যে অপরাধ করেছে তাকেই তো শাস্তি পেতে হবে, এটাই স্বাভাবিক। কারণ তার জন্য বা যার জন্যই হোক আমরা কোনো সময় আমাদের সংখ্যালঘু রয়েছে, আমরা যেহেতু বাংলাদেশে মুসলিমের পরিমাণ বেশি, সংখ্যালঘু যারা রয়েছে তাদেরকে আমরা সবসময় আমরা প্রটেক্ট দিয়ে গিয়েছি। ইতিপূর্বে আমরা জানেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন দেশ ছেড়ে চলে যায় তখন আমরা মুসলমান ভাই বোনেরা যারা রয়েছি তারাও আমরা প্রটেক্ট করেছি তাদেরকে, মন্দির পাহারা দিয়েছি, গির্জা পাহারা দিয়েছি, এরকম অসংখ্য সংখ্যালঘুদেরকে আমরা বাংলাদেশের মুসলমানরা যারা বাংলাদেশে বসবাস করে তাদেরকে সহযোগিতা করেছে। তবে যখন প্রধানমন্ত্রী চলে যায় বেশ কিছু সমস্যা হয়েছিল, সেগুলা হচ্ছে দলীয়ভাবে কিছু সমস্যা হয়েছে। যখন একটা দলের প্রধান যখন দেশ থেকে চলে যায় তখন তাদের দেখার মতো কেউ থাকে না। তখন যারা দলীয়ভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই এটার একটা একদিন আপনার কষ্ট করেছে, সবার প্রতি সবাই বেশ কিছু মানুষ তাদের প্রতি খারাপ আচরণ করেছে, এটাই আমরা সবাই জানি। তবে এটা আমি যতটুকু জানি মনে হয় সাধারণ ক্ষমা হিসাবে ঘোষণা করে দিয়েছিল বাংলাদেশ সরকার। আমি যেহেতু রাজনীতি কথা বলতে এনে আসি নাই, আমি এই বিষয়টা আমি একটু বুঝিও না। আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, আমাদের খুব দ্রুতই আমাদের ইন্ডিয়ার সাথে যে ভিসা প্রক্রিয়া রয়েছে সেটা আমাদের খুব দ্রুতই হয়তো দশ দিনের ভিতরে হয়তো এটা চালু হতে যাচ্ছে। আপনারা জানেন কিনা জানি না, আনুমানিক দশ দিনের ভিতরেই হয়তো চালু হয়ে যাবে। আমাদের বাংলাদেশ থেকে বলা হয়েছে সকল ভিসা সেন্টার চালু করার জন্য এবং পুরোদমে আগের মতো সকল ভিসা যেন দেওয়া হয় বাংলাদেশিদেরকে, এবং তারাও এটা আশ্বাস দিয়ে গেছে যাতে দ্রুত এটা চালু করা যায়, তারা এটা চালু করার চেষ্টা করবে। পাশাপাশি আমাদের বাংলাদেশের হাই কমিশনার অফিস যেটা ছিল আগরতলায়, সেটাতে হামলা হয়েছিল, সেটাও বন্ধ রয়েছে ইন্ডিয়াতে, সেগুলোও চালু করার চেষ্টা করবে বাংলাদেশ। এরকম আরও বেশ কিছু কথাবার্তা হয়েছে আমাদের সচিব পর্যায়ে যখন বৈঠকটি হয়, এগুলো খুব দ্রুতই সমাধান হয়ে যাবে আশা করছি। তো আমরা আশা করছি আনুমানিক আমি দশ দিন বললাম, হয়তো আরও আগেও হতে পারে, হয়তো কিছুদিন পরেও হইতে পারে, যেহেতু এইসব মিটিং হওয়ার পর কিছুদিন পরেই এগুলা স্বাভাবিক হয়ে যায়। তাই আমি আপনাদেরকে এই এই সুখবরটা দিলাম। এটার কোনো সূত্র নেই, আমি যে বললাম আমি আনুমানিক আমার মন থেকে বললাম, কারণ ইতিপূর্বে এইসব যখন দ্বিপাক্ষিক বৈঠক হয় তখন এইগুলা দশ দিন পনেরো দিনের ভিতরেই এগুলার সুফলগুলা পাওয়া যেত। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যারা একদম নতুন চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি দেখেছেন, ভিডিওটি শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে এবং একটা মূল্যবান কমেন্টস করার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।